আমাদের এক ভাই, বলবো না কে কে বলবো না, কিন্তু সে বলেছে সে নাকি আজকে নাক দিয়ে কথা
নাক দিয়ে খেতে হবে।
প্রচন্ড শরীর খারাপ ভাই।
বলবে। হয়ে গেছিল কোনো কোনো একটা কারণবশত।
দুটো ভিডিও ভাই, কাট কাট,
না না
না আচ্ছা ওইটা নামাই বাটা শুরু কর, পাতা পাতা নিয়ে পাতা নিয়ে চলো চলো, আজকে হবে ডাব।
তুই কাট, ডাঙ্গাবে আগে।
ডাব আর কি হবে, পিছনে কি আছে?
চিংড়ি
ওয়াও, চলে আসে।
রে এটা কি ফুলকপি? এরপরে আসলো কি? আসতে ভাই,
তো আজকে আমাদের নতুন একটা ভিডিও শুট হচ্ছে। আজকের রেসিপি হচ্ছে, থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছে সবাই, ডাব চিংড়ি। ঠিক আছে, চলো তাহলে আজকের রেসিপিটা শুরু করা যাক নাকি?
একদম
একদম একদম।
চলো।
একদম।
এই দেখো তোমার বন্ধুরা, এই যে চিংড়ি মাছ, এই যে ছুরি, প্রথমে এখানে ধরতে হবে।
মুভি।
এই মুরব্বি কাটলাম, সামনে কমপ্লিট। এবার এই যে হাত পা যা আছে, যা বলে জানি না কি বলে, এগুলোকে ধরতে হবে, আস্তে করে কেটে নিতে হবে। তারপরেও ছুরি তো একটু সমস্যা হয়। এগুলো পুরো পরিষ্কার আমাদের। হ্যাঁ চলো, মালটা পুরো পরিষ্কার। আর একটু কাটতে হবে আমাদের মাথা থেকে। এটা ছুরিতে অনেক সমস্যা। এই দিলাম কেটে বেরিয়ে গেল। এখানে নোংরা আছে, নোংরাগুলোকে আমরা বের করে দিই। এই নোংরা আমরা বের করে দিলাম এখান থেকে। এখানে অনেক চিংড়ি মাছ আছে, সব চিংড়ি মাছ কাটা কমপ্লিট।
ঠিক আছে,
এখানে দেখতে পাচ্ছ তোমরা, অনেক কষ্ট করে কাটতে হয়েছে, অনেক এফার্ট দিয়ে। ঠিক আছে, এবার আমাদের রান্নাটা হবে চালু এখান থেকে। তো চিংড়ি মাছ এর মধ্যে রেখে দিই, পরিষ্কার করতে হবে, এগুলো এখন অনেক কাজ আছে।
চিংড়িটা এবারে ভালো করে আমরা মাখিয়ে নেব।
বেশি বেশি দিবি না, অল্প অল্প, আর অল্প করে
এটা হলুদের গুঁড়ো,
দিস না।
এবারে নুনটা একটু দেবো এর মধ্যে, ব্যাস।
এবারে চিংড়ি মাছগুলো একদম হালকা আঁচে ভেজে নেবো, ঠিক আছে? দিয়ে দাও।
একটা দাও।
কি পা
ঠিক আছে,
এক পাশটা ভাজা হয়ে গেলে আবার আর এক পাশটা উল্টে দিতে হবে, উল্টে দিয়ে ভেজে দিতে হবে। পুরো ভাজলে কী হবে বলো তো, পুরো ভাজলে না চিংড়িগুলো ছোট হয়ে যাবে।
মোটামুটি চিংড়িটা আমাদের প্রায় ভাজা কমপ্লিট হয়ে গেছে। এপিট ওপিট দু পিটি ভেজে নিয়েছি। এখন চিংড়িটা আমরা আস্তে আস্তে করে নামিয়ে দেবো। চিংড়ি মাছের কালারটা কিন্তু একদম সেই হয়েছে, জাস্ট একবার দেখো। মানে ভাজা দেখেই আমার খেতে ইচ্ছে করছে, রান্নার পরে ঠিক মানে কেমন ব্যাপারটা ভেবেই খুব ভালো লাগছে।
গোল্ডেন পয়েন্ট।
কাটো কাটো ভাই।
ডাবটা এখন কাটবো।
অনেকক্ষণ ধরে রাখতে হবে কিন্তু ভাই, নয়তো কিন্তু ইয়ে হয়ে যাবে। আগে নিয়ে যাও।
দাদি।
আরে ভাই এক হাতে ধরেছি, মশা কামড়াচ্ছে কপালে। ছেড়ে ছেড়ে এক হাতে সব জোর লাগিয়ে দিচ্ছি।
हम सबका मकसद एक ही है, चीन टपाक डम डम।
মশলা আনিস নি?
মশলা আনতে হবে, আনবো কিসে?
আর তুই এই যে এই এইটিতে মালটা নিয়ে এসেছিস, এটা তো
ডাব কাটা কমপ্লিট, রান্না হবে, চলো যাই।
আমরা লঙ্কাগুলো মাঝখান থেকে চিড়ে নেবো। হ্যাঁ,
ডাল দিতে হবে না, হ্যাঁ ডাল কি দিতে হবে, ডাল দিতে হবে।
নারকেল কোরানো হয়ে গেছে, এবার নারকেলের দুধটা বের করে নেবো আমরা চেপে চেপে একদম। চলো পুরোটা
নারকেল গুঁড়োটা দিয়ে দিলাম গরম তেলের মধ্যে, পুরোটা দিইনি, হাফ মতো দিলাম।
না
এটাকে এখন একটু ভেজে নেব।
হুম, নাড়ু হয়ে যাবে ভাই। পেঁয়াজ লঙ্কার পেস্ট চলে গেল এর মধ্যে, একটু জল দেওয়ার মধ্যে লঙ্কা, নারকেল আর কাঁচা লঙ্কার পর আমরা দিলাম হলো লঙ্কা পেঁয়াজের পেস্ট। এবার আমরা আদা রসুন দিয়ে দেবো। খেয়ে নাও মশলাটা।
আমরা দিয়ে দেবো এটা লাল লঙ্কার গুঁড়ো। এরপরে হচ্ছে আমাদের
হলুদ
যাবে এর মধ্যে একটু হলুদ যাবে, তো আমরা দিয়ে দেবো,
না একটু দে,
ব্যাস।
দেখো বন্ধুরা, আমরা তো রান্না করতে পারি না, আমাদের একমাত্র শেফ এখানটা আছে।
এবার আমরা একটু স্বাদ মতো লবণ দিয়ে দেবো এর মধ্যে,
আর অল্প একটু।
ব্যাস।
নিষেধ চলে এসছে রান্না করতে মাঝখান দিয়ে। আর এটা আমাদের তো।
কিসের মেন ভাই?
পুরো মাখা মাখা তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমরা এখন নারকেলের দুধ দিয়ে দেবো ভালো করে।
হ্যাঁ, নারকেলের দুধটা দেওয়া হচ্ছে,
নারকেলের দুধ দেওয়া কমপ্লিটের পর পুরো মশলাটা আমরা টানিয়ে নিয়েছি এখানটায়, ঠিক আছে। এবার আমরা দেবো সর্ষে বাটার মধ্যে, ঠিক আছে। অল্প অল্প করে সর্ষে বাটা দিয়ে থাকি আমরা।
দেখা যাচ্ছে না। হ্যাঁ,
সর্ষে বাটার পর এবার আমাদের অনেকক্ষণের কাজ, অনেকক্ষণ টানাতে হবে ব্যাপারটাকে, যতক্ষণ না এটা পুরো মাখা মাখা হচ্ছে আর তেল ছাড়ছে আরও বেশি। অন্ধকার হয়ে যাচ্ছে, বাট আমাদের কিছু করার নেই। তাড়াহুড়া করতে গেলেই ভিডিও নষ্ট, খাবার নষ্ট। তারপর তোমরাই কমেন্টে বলবে যে খাবার ভালো হচ্ছে না, এরকম আসেনি এখনও। দশ মিনিট এটাকে জ্বালানোর পর আমাদের চিংড়িটাকে এবার আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেবো একটা একটা করে।
গোটা চিংড়ি।
অনেক চিংড়ি আমাদের আজকে, ঠিক আছে। চিংড়িগুলো দিয়ে দিয়েছি। এবার আমরা অল্প আছে, দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢেকে দেবো। তারপর আমরা দেখবো আর তোমাদের দেখাবো যে চিংড়ির কী অবস্থা। চলে আসো সামনে, এবার চিংড়িটা দেখিয়ে দাও।
মোটামুটি আমাদের কমপ্লিট হয়ে গেছে। এইবার ডাবের ভিতরে দিয়ে এটাকে আবার হিটে বসিয়ে দেবো আমরা।
ওহ কি সেন্ট!
ডাবের ভিতরে এগুলো দিয়ে চিংড়িগুলো দিয়ে আবার একটু সেদ্ধ করে নেবো, ভাপিয়ে নেবো।
এটা সেদ্ধ করে
এই চলে গেল, ব্যাস। এটা মুখটাও ঢেকে দাও।
দে, মুখটা দে,
এবার আমরা আটাটা চারিদিকে দিয়ে দেবো, যেভাবে বিরিয়ানিতে আটা দেয় না, ঠিক এইভাবে দিয়ে দেবো আমরা একটু।
মুখটা আটকে দেবো আর কি।
তারপরে যেটার যার খোল আছে সেইটা দিকে। হুম, এবার এটা ভালো করে চেপে ঢেকে দেবো পুরো একদম।
মানুষ ভয় পায়। এটা করতে হবে না, এটা করতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, না না না, কমপ্লিট হয়ে গেলে এবার এটাকে দম দিতে হবে। এটা নামিয়ে দাও তো।
এটা সরা তো এবার একটু কমা। হ্যাঁ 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 এবার
এবার আমাদের আগুন জ্বালানো গেছে। এবার এটা পুরো হিট দিয়ে পুরো এটাকে গরম করে দিতে হবে পুরো চারিদিকে। ব্যাস, এবার একটা একটা করে সবকটা আমরা ঠিক এরকম ভাবে করবো।
এভাবে করে
ভাই রাখ রাখ ভাই, একটা ফটো তুলি ভাই।
এইটা দিতে
আমাদের কমপ্লিট। এবার আমরা ভাই বিভৎস বাবা, রাখ রাখ রাখ।
সাবধান সাবধান সাবধান।
এই আর একটা কমপ্লিট হয়ে গেছে, এবার এটাও দিয়ে দেবো আমরা এক করে। আধা ঘন্টা হয়ে গেছে এটা, এটাও আমরা এবার নামিয়ে নেবো।
ভাই ভাই একটু বাইরে রাখ, একটু বাইরে রাখ, বাইরে রাখ, কমিয়ে দে কমিয়ে দে।
এবার দেখে নেবো। ওরে বাবা, ভীষণ গরম রে ভাই। তুই খুলে দি, দেখে নেবো
ভাই
যা আছে ঢেলে নেবো। বেরোচ্ছে না তো, ঢেলে নেবো। কমপ্লিট আমাদের।
ধনে পাতা আছে?
না।
আরে এই যে উপরটা দিয়ে এই কর, বাচ্চা বাচ্চা ঘুরা, ঘুরা, ঘুরা। আর ওখানে চিংড়িটা রাখা আছে, তো এবার দেখিয়ে দাও চিংড়িটাকে আমাদের। আর চারপাশটা দেখো পুরো অন্ধকার হয়ে গেছে, এখানে পুরো অন্ধকার নেমে গেছে।
শিয়াল আসছে, শিয়াল দেখাবো।
তো ওহ মামা কি লাগছে।
এগুলো দিচ্ছি।
উফ,
খেলা শুরু হয়ে গেছে। আর একটু খাওয়া হবে।
এই হচ্ছে চিংড়ির সাইজ। হুম, আমার খেলা জমে গেছে, হেভি হয়েছে,
অসাধারণ। ওয়াও,
রে ভাই ভাই আয়, খেয়ে নি চিংড়িটা খেয়ে নি। এবার রান্নাটা কে করেছে? হুম,
খেয়ে খুব ভালো লাগলো গাইজ। ডাল, বেগুন সুন্দরী আর তার সাথে চিংড়ি মাছ, উফ ডাব চিংড়ি খুব ভালো লাগলো খেয়ে, অসাধারণ লাগছে।
ডাব চিংড়ি।
আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে কি করতে হবে?
Like, share and subscribe.
And subscribe. দেখা হচ্ছে পরের ভিডিওতে গাইজ। তোমরা তা তোকে সাপোর্ট করতে থাকো, আর আমরা এরকম নতুন নতুন ভিডিও তোমাদের আরো দিতে থাকবো। বাই।
See you guys.